গুম থেকে নাগরিকদের সুরক্ষায় জাতিসংঘের গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেছে বাংলাদেশ। উনত্রিশ আগস্ট উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus International Convention for the Protection of All Persons from Forced Disappearance সনদে স্বাক্ষর করেন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের একদিন আগে এই সনদে স্বাক্ষর করল বাংলাদেশ। পরে ডক্টর ইউনূস এটিকে একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেন। গত পনেরো বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্তের জন্য সাতাশ আগস্ট বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে পাঁচজন সদস্যের একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনে আরও রয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, সাজ্জাদ হোসেন ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস। দু হাজার ছয় সালের বিশ ডিসেম্বর গুম বিরোধী আন্তর্জাতিক সনদটি জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়। বত্রিশটি দেশ এটি অনুস্বাক্ষর করার পর দু হাজার দশ সালে এই সনদের বাস্তবায়ন শুরু হয়। এখন পর্যন্ত বিশ্বের পঁচাত্তরটি দেশ এ সনদে যুক্ত হয়েছে।